যারা ঘরে বসে অল্প বাজেটের মধ্যে ভালো একটা ব্যবসা করতে চাচ্ছেন, যারা চাচ্ছেন দীর্ঘমেয়াদী ব্যবসা করতে, যারা চাচ্ছেন মিনিমাম মাসিক আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা অন্তত স্যালারি থাকবে এই ছোট্ট একটা বিজনেসের মাধ্যমে, আপনাদের জন্য আমাদের আজকের ভিডিও। কেন বলতেছি আপনাদের জন্য আমাদের আজকের ভিডিও? দেখেন আপনাদের কাছে এত সুন্দর একটা কোয়ালিটি আপনাদের জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে গঙ্গা প্যাটেল থ্রি পিস। এই প্রোডাক্টগুলোর মধ্যে প্রতিটা প্রোডাক্টে চারটা করে কালার এবং প্রতি ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাবেন। এরকম শত শত ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। বর্তমানে মার্কেটে সবচাইতে হিট যে থ্রি পিসগুলা, সেগুলোর মধ্যে হচ্ছে গঙ্গা প্যাটেলসটা সবার উপরে। এবং এই প্রোডাক্টগুলা আপনি নেওয়ার সাথে সাথে নেওয়ার সাথে সাথে কিন্তু সেল হয়ে যাবে, এত সুন্দর প্রোডাক্ট। আর আমরা কিন্তু দিচ্ছি কোয়ালিটির গ্যারান্টি, একেবারে কোয়ালিটির নিশ্চয়তা কিন্তু আমরা দিচ্ছি। এই যে প্রোডাক্ট আপনি দেখতেছেন গঙ্গা প্যাটেলস এর মধ্যে সবচাইতে হিট একটা ডিজাইন, সবচাইতে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আশি ইঞ্চি বডি, আটচল্লিশ inch long, pure cotton, hundred percent colour print guarantee. হাতার কাপড়টা নিচ থেকে আলাদা, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কালারের গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি। আপনি আপনার কাস্টমারকে আবার হান্ড্রেড পার্সেন্ট কালারের গ্যারান্টি দিয়ে দিবেন। এখন দেখেন এইখানে কিন্তু আমরা দিচ্ছি কি আড়াই গজের একটা স্যালোয়ারের কাপড়। এত বেস্ট একটা কোয়ালিটি, এটা আসলে বলে আমি বুঝাইতে পারবো না। যখন ড্রেসটা আপনি হাতে পাবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে কতটা বেস্ট কোয়ালিটি আমরা আপনাদেরকে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনি আপনার কাস্টমারকে একবার যদি দিতে পারেন, সেই কাস্টমার আপনার কাছ থেকে সারা বছর প্রোডাক্ট নিতে বাধ্য হবে। দেখেন বিশাল বড় ওড়না, হ্যাঁ একেবারে মাথা নষ্ট করা বিশাল বড় পাঁচ হাতের একটা ওড়না। থ্রি পিসটা যখন পাবেন, অনুরোধ করে বলতেছি, ওড়নাটা আগে মাপবেন। পাঁচ হাত বলে দিছি, পাঁচ হাত আছে কিনা, যদি থাকে তাহলে রিসিভ করবেন, না থাকলে আসলে রিসিভ করার কোনো দরকার নাই। এই এই যে দেখেন অসম্ভব সুন্দর খুবই চমৎকার গঙ্গা প্যাটেল থ্রি পিস, যেটা আপনি আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশে নিবেন। আপনি কিন্তু মিনিমাম আটশো টাকায় সেল করতে পারবেন, আটশো, নয়শো, এক হাজারও কিন্তু সেল করতে পারবেন, বাট আমরা সর্বনিম্নটাই বললাম। ওকে, এবার চলেন কালারগুলো একটু দেখাই। সুন্দর সুন্দর কালার, অসাধারণ ডিজাইন, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ বলতে আমি আর যদি সহজে বুঝাই দিই, মিনিমাম আপনি একশো ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন এবং আপডেট যত ডিজাইন আছে সবার আগে আপনি সিবি জোন থেকে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে নিজের টাইমলাইনে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনি আপডেট আপডেট প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সো এইটা যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সমগ্র বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আপনার আসলে যেভাবে সুবিধা আপনি সেভাবে নিয়ে ফেলবেন। প্রত্যেকটার ভিতর আপনি পাঁচ হাতের ওড়না পাবেন, আড়াই গজের সালোয়ার পাবেন। সালোয়ারের কোয়ালিটি মার্কেট বেস্ট হইতে হবে, ঠিক আছে?
স্যালোয়ারের কোয়ালিটিটা হবে মার্কেট বেস্ট। মার্কেটে আমরা এই যে গঙ্গা প্যাটেলস গুলো দিচ্ছি, এই প্রোডাক্টের মধ্যে এর চাইতে ভালো সালোয়ার কেউ আপনাকে দিতে পারবে না। খুব স্লোলি আমি ভিডিওটা করতেছি, আপনারা হচ্ছে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, প্রোডাক্টগুলো দেখবেন, দেখার পরে যেটা যেটা ভালো হয় জাস্ট অর্ডার করে ফেলবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। দেখেন কি সুন্দর, মাথা নষ্ট করা, খুবই চমৎকার। মানে আপনি যেটা দেখবেন সেটাই আপনার নিতে ইচ্ছা করবে। প্রত্যেকটাই আপনি আশি ইঞ্চি বডি, আটচল্লিশ inch long, pure cotton, hundred percent colour print guarantee সহ আড়াই গজের সালোয়ারের কাপড় আর পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে। আবারও বলতেছি, ওড়নাটা আপনি মেপে নিবেন, সালোয়ারটা আপনি মেপে নিবেন, আড়াই গজ আছে কিনা, ওড়নাটা পাঁচ হাত আছে কিনা, ড্রেসটা পিওর কটন কিনা, hundred percent colour print guarantee কিনা, এইগুলো আপনি দেখে নিতে পারবেন একেবারে ডেলিভারি ম্যানের সামনে। এবং আমরা দিচ্ছি আপনাকে একেবারে সেলের গ্যারান্টি। এই প্রোডাক্টগুলা আপনি জাস্ট নিবেন, নিয়ে আপনি দেখাবেন আপনার কাস্টমারকে, আপনার কাস্টমার একেবারে এক দেখায় নিয়ে নিবে। এত সুন্দর প্রোডাক্ট এগুলা, এত চমৎকার কোয়ালিটি। দেশের সর্বনিম্ন প্রাইস শুধুমাত্র সিবিজনে মাত্র পাঁচশো পঞ্চাশ, এবং গ্যারান্টি দিচ্ছি হচ্ছে কোয়ালিটির, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আপনি পাবেন শুধুমাত্র সিবিজনে। এই যে দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর, পাক্কা পাঁচ হাতের বিশাল বড় ওড়না। যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করে দেন। যেসব আপুরা ঘরে বসে আছেন, তারা ঘরে বসে না থেকে এই কিছু কিছু প্রোডাক্ট যদি আপনি নেন, এই হিট কালেকশন যেগুলা, এগুলা যদি জাস্ট আপনার ঘরে রেখে দেন, আপনি মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। সো ঘরে বসে থেকে কোনো লাভ নাই। অল্প কিছু কিছু প্রোডাক্ট, দুই থেকে তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আপনি আপনার ঘরে রেখে দেন, জাস্ট দুই চারজন লোককে দেখাবেন, দুই চারজন কাছের মানুষকে দেখাবেন, তারাই কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে নিবে। আর এমন করে করে মাসে আপনি মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।